রাউজানের প্রাণকেন্দ্র ফকিরহাটে বাহারি সব ডিজাইনের কাপড়, three piece, sari, lehenga, shirt, panjabi ও জুতার সমাহার নিয়ে যাত্রা শুরু করেছে সুলতানস এক্সক্লুসিভ। মাহে রমজান এবং পবিত্র ঈদুল ফিতরকে সামনে রেখে ক্রেতাদের জন্য নিয়ে আসা হয়েছে নিত্য নতুন সব কালেকশন। শিশু থেকে শুরু করে নারী পুরুষ সকলের জন্য এক্সক্লুসিভ সামগ্রী রাখা হয়েছে। নতুন উদ্বোধন উপলক্ষে ক্রেতাদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
রাউজান উপজেলার প্রাণকেন্দ্রে সুলতান এক্সক্লুসিভ এলাকার সর্বস্তরের জনসাধারণের নির্বিঘ্নে কেনাকাটা করতে পারে সুযোগ রয়েছে। এই সুযোগ আমরা বাড়ির কাছে আমরা সহজেই এখানে এসে আমাদের ঈদের কেনাকাটাগুলো সারতে পারি। প্রিয় রাউজানবাসী এবং আশেপাশের এলাকার সর্বস্তরের জনসাধারণের মনোযোগ আকর্ষণ করছি। সুন্দর একটি স্টোর, যেখানে বিভিন্ন জিনিসপত্রের সমাগম এখানে ঘটানো হয়েছে। এখানে স্যান্ডেল, শু, ছোটদের এবং বড়দের কাপড় চোপড়, ব্যাগ, বিভিন্ন কিছু। আমরা আশা করছি এই অঞ্চলে এই স্টোর মানুষের মন মুগ্ধ করতে পারবে।
রবিবার বিকেলে চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের মুন্সিরঘাটার উত্তরে ফকিরহাট সড়কে সুলতানস এক্সক্লুসিভের শুভ উদ্বোধন করা হয়। ফিতা কেটে ও দোয়া মোনাজাতের মাধ্যমে প্রধান অতিথি থেকে উদ্বোধন করেন রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হজরত মাওলানা গোলামুর রহমান আশরাফ শাহ।
আমার একটা মানে দীর্ঘদিন আশা ছিল মানে একটা শপিং মল করার, রাউজান একটা অত্যাধুনিক এবং নান্দনিক মানে এক্সক্লুসিভ কোনো কিছু এক্সক্লুসিভ আর জিনিসপত্র আইটেম নিয়ে আমি একটা সাজাচ্ছি মানে রাউজানের মানে একটা শপিং মল। এই শপিং মলে ঢুকলে যেখানে মানে জুতাতে শুরু করে মানে বিবাহ শাড়ি পর্যন্ত মানে পাবে, মানে যাতে একটা কাস্টমার ঢুকে মনোরঞ্জন করে মানে সব সব সম্পূর্ণ বাজার শপিং মল থেকে বাজার বের করতে পারে, এটা আমি আশা করতে পারবো, এই রকম কামনা করতেছি। কারণ আমি চাই রাউজানের মানুষ একটা মডেল হোক, মানে এই সেখানে আমি বিভিন্ন ব্র্যান্ডের এখানে জুতা রাখছি, মানে বাটা, অ্যাপেক্স, লোটো এবং থাইল্যান্ডে এবং চাইনিজ দেশি পণ্য এবং যাদের বিলাসিতা পণ্য মানে আমি রাখছি, মানে যাতে শহরে যাতে না হয় গ্রামে পাওয়া যাচ্ছে। এই আইটেমগুলো আমি কালেকশন করে।
সুলতান এক্সক্লুসিভের স্বত্বাধিকারী মোহাম্মদ আরফাত উদ্দিনের সভাপতিত্বে অতিথি ছিলেন রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের ছোট শাহজাদা মোহাম্মদ ওবায়দুর রহমান, মোহাম্মদ জমিরুল হক, মোহাম্মদ আরফ উদ্দিন, মঞ্জুরুল আলম, জাফর ইকবাল, নাজিম উদ্দিন, সোহেল উদ্দিন, এম হাশেম কন্ট্রাক্টর, আইয়ুব খান, মোহাম্মদ করিম, শাহাবুদ্দিন সহ আরও অনেকে।
দেশের জন্য, জাতির জন্য, সমৃদ্ধশালী বাংলাদেশ করার জন্য ব্যবসায়ীদের আল্লাহ অবদান অনন্য।
Desk news, Smile TV, Raozan, Chattogram.